নমস্কার সকলকে, তোমাদের সকলকে স্বাগত জানাই বিক্রম আর্টের তরফ থেকে নতুন একটা ভ্লগে।
হেই হ্যালো, গুড মর্নিং সবাইকে। আজ শুরু হলো একটা নতুন দিনের সূচনা। আজ আমি যেতে চলেছি, এছাড়া আমরা, আমার সাথে একটা বন্ধু যাবে, যেতে চলেছি আজকে একচক্র ধাম। সেটা ওই তারাপীঠ, তারাপীঠের কাছে। তোমরা যারা যারা তারাপীঠ দেখোনি বা যাওনি বা যেতে চাও, তো আজকে ভিডিওটা দেখো, তারা জানতে পারবে সব কিছু ডিটেলস। ও সমেত আমি কিছু জানি না, কারণ আমি কোনোদিন এর আগে যাইনি। তো যেতে যেতে তোমাদেরকে সব কিছু জানাবো এবং আশেপাশে তোমাদের সব কিছু বলবো। তাহলে চলো ভিডিওটা শুরু করা যাক।
এদিকে আমার ঘোড়া ডানা মেলে ওড়ার জন্য প্রস্তুত।
আপাতত এসে দাঁড়ালাম বন্ধুর বাড়ির সামনে, বন্ধুকে তুলবো, তারপরে এখান থেকে বেরোবো সোজাসুজি। প্ল্যান আছে জিয়াগঞ্জ থেকে আজিমগঞ্জ হয়ে যাওয়ার, আমি দেখি কোন দিক দিয়ে যাই, বেস্ট রুট কোনটা হয়। চলো জানাতে থাকবো তোমাদের যেদিক দিয়ে।
বাতাসে দেবী দুর্গার আগমনের গন্ধ বইছে, ছেয়ে গেছে চারিদিকে কাশফুলের ছোঁয়া। মায়ের আগমনে বেজে উঠুক শুভতার সুর। তোমাদের সকলকে জানাই শুভ শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা।
সকালে চায় চুমুক আপু ধাবা এসে আপাতত এখানে আমরা প্রথম হল্ট নিলাম। এরপরে এখান থেকে নেক্সট যাবো, মোটামুটি ফর্টি ফিফটি কিলোমিটার যাবো, তারপরে একটু থামবো। গাড়িতে পামও দিতে হবে, পাম নাই, বহুদিন <laughs> গাড়ি চালাইনি, পড়েছিল, দিয়ে অবস্থা। তাহলে চলো, এটা এনএইচ, সেটার উপর দিয়ে আমরা যাবো। আর ওই যে ওই দূরে দাঁড়িয়ে আছে আমার দেখো এটা।
যেতে যেতে ছোট্ট একটা রিকোয়েস্ট, সাবস্ক্রাইব করো Vikram art blogs চ্যানেলটিকে, লাইক করো, শেয়ার করো নিজেদের বন্ধু বান্ধবদের সঙ্গে, এবং হ্যাঁ, নিজেদের মতামত কমেন্টে জানিও।
দীর্ঘ প্রতীক্ষার পর অনেকক্ষণ গাড়ি চালিয়ে এসে আমরা উপস্থিত হলাম এক চক্র ধাম, যেটা ইসকনের তরফ থেকে একটা মন্দির। তোমাদেরকে দেখাই ঘুরে ঘুরে জায়গাটা।
বীরচন্দ্রপুর একচক্র ধাম মহাপ্রভু নিত্যানন্দের জন্মস্থান। এটি তারাপীঠ থেকে মাত্র দশ কিলোমিটার দূরে। এই একচক্র ধাম জায়গাটির নামের একটা মানে রয়েছে। এক মানে তো এক, আর চক্র মানে হচ্ছে চাকা। প্রাচীন মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের সঙ্গে এই জায়গাটির একটা প্রাচীন সম্পর্ক রয়েছে। মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের সময় শ্রীকৃষ্ণ তার রথের ভেঙে যাওয়া চাকা তুলে পিতামহ ভীষ্মকে আঘাত করতে উদ্যত হন। অতঃপর অর্জুনের মিনতিতে ভগবান শ্রীকৃষ্ণ শান্ত হন এবং চাকাটি ছুঁড়ে ফেলে দেন। আর শ্রীকৃষ্ণের সেই ছুঁড়ে ফেলে দেওয়া চাকাটি ঠিক এই জায়গাটিতে এসে পড়েছিল। তারপর থেকে এই জায়গাটির নাম একচক্র ধাম।
টোকেন খাবারের জন্য, প্রসাদের জন্য এখান থেকে টোকেন পাবো তোমরা। আমরা টোকেন নিয়ে নিলাম। তো টোকেন পার হেডে পড়লো হচ্ছে সত্তর টাকা করে টোকেন। লাঞ্চের টাইম হচ্ছে একটা থেকে, দুজনের টিকিট একশো চল্লিশ পড়লো, দুটো মিলিয়ে টোটাল।
এইটি মহাপ্রসাদের টোকেন কালেক্ট করার জায়গা। শ্রী মায়াপুর ধাম থেকে একচক্রধামের দূরত্ব মাত্র একশো চল্লিশ কিলোমিটার। খুশিতে কাঁপতে থাকা আমার ছোট লোক বন্ধু এই ভিডিওটাকেও কাঁপিয়ে ফেলেছে। যাই হোক, দু হাজার ষোলো সালে ইসকনের উদ্যোগে তৈরি হয় এই একচক্র ধাম মন্দিরটি। মন্দিরের ঠিক সামনে রয়েছে একটা স্টল, যেখান থেকে তোমরা নানান রকমের চ্যান্টিং ব্যাগস, বই এবং বিভিন্ন সামগ্রী কিনতে পারবে। এইটি মন্দিরের দৈনিক অনুষ্ঠান সূচি, যারা আসছো তারা আগে থেকে নোট করে নিও।
প্রভুর প্রসাদ পাওয়া যায়, প্রসাদ বিক্রি হয় এখানে এনার কাছে। ঠিক ব্যস্ত। আবার এই জায়গাটা একটু বসার জন্য বেশ ঠান্ডা জায়গা। এই যে একজন বসে রয়েছেন।
এইবার আমাদের পালা মন্দিরের ভিতরে যাওয়ার। বর্তমানে মন্দিরের ভিতরে ক্যামেরা অ্যালাউ করে না, তবে যতটা পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। মন্দিরের প্রবেশের মুখে রয়েছে সেই কুরুক্ষেত্রের যুদ্ধের একটা দৃশ্য। আর সকলের সঙ্গে আমরা প্রবেশ করলাম একচক্রধামের মন্দিরের ভিতরে। মন্দিরের ভিতরে কোনো ফটোগ্রাফি ক্যামেরা অ্যালাউ করে না, তবে যতটা পারছি তোমাদেরকে দেখাচ্ছি। ঠাকুরজির রূপ যতবারই দেখি না কেন মনটা যেন ভরে না। ঠাকুরজির ঠিক সামনেই রয়েছে শ্রীলা প্রভুপাদের মূর্তি। যদি তোমরা জানতে চাও যে শ্রীলা প্রভুপাদ কে ছিলেন এবং তিনি সনাতন ধর্মের জন্য কি কি করেছিলেন, তাহলে তোমাদেরকে দেখতে হবে মায়াপুরের দুটো ভিডিও, যা আমার এই চ্যানেলের মধ্যে রয়েছে।
এরপর পালা দুপুরের প্রসাদের। প্রসাদ খেতে গেলে তোমাদের নির্দিষ্ট টাইমে টোকেন কালেক্ট করে প্রসাদ ভবনে আসতে হবে। প্রসাদের মেনুতে ভাত, ডাল এবং আরও কয়েক রকমের তরি তরকারি ছিল, যা খেতে অত্যন্ত সুস্বাদু ছিল।
হ্যাঁ, মন্দিরে গিয়ে কিছুক্ষণ বসলাম, তোমরা দেখলে নিশ্চয় ভিডিওটা। এবার এখান থেকে বেরিয়ে পাশে শুনলাম নাকি একটা মন্দির আছে, তো যাই সেই জায়গাটা ঘুরে আসি, দেখে আসি। এটা যাবি? কত কিলোমিটার বললো, চলো দেখতে পাবো তোমরা। আমরা এলাম শ্রী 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 নিত্যানন্দ প্রভুর জন্মস্থান, যেটাকে নিতাই বাড়ি বলে জানে সবাই এখানে। দেখায় তোমাদের। এই জায়গাটাতে ক্যামেরা ভিতরে অ্যালাউ করে না, তো সেই জন্য আমি ছবি তুলে দেখাতে পারলাম না, কিন্তু কিছু কিছু জায়গা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো।
এটি হলো নিতাই বাড়ি, শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর জন্মস্থান। প্রবেশ করার পর এই দৃশ্যটা সত্যি মনে একটা আলাদা জায়গা করে নিয়েছে। শ্রী শ্রী নিত্যানন্দ প্রভুর হাজারো ভক্ত এখানে এসে সমাগম করে। ব্যস্ততার জীবনে মূল্যবান কিছু সময় যদি এরকম জায়গায় কাটানো যায় তাহলে মন্দ কি? আর এরই সঙ্গে এসে উপস্থিত হলো আমার তোমাদের কাছ থেকে বিদায় নেওয়ার পালা। তবে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো নিজেদের বন্ধুদের সঙ্গে এবং প্লিজ কমেন্টে নিজেদের মতামতটা জানাও। হ্যাঁ, আর তাহলে চলি, দেখা হবে তোমাদের সঙ্গে পরবর্তী একটা ভ্লগে। ততদিন তোমরা সকলে সুস্থ থাকো, ভালো থাকো, দেখতে থাকো বিক্রম আর্ট।